দেখলি তো শালার এই রাস্তা তৈরি করছে কিরা, শালা রাস্তাটা পুরাই ভুল। আবার সামনে স্কুল, স্কুলটা কেন বানাচ্ছে কিরা, শালা স্কুলটাও ভুল, শালা ভুল, গ্রামই ভুল, শালা সব কিছু ভুল। শালা কোন পদার্থে আসলাম আমি? যাই দেখি।
হ্যালো, কোন এ তোরা? হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির সামনে আয়। হ্যাঁ যাবো। আর ভাল লাগে না রে, এমন দিন অটো চালা এসে এই বিকালবেলা কি পড়তে যাতে মন করে বল। আচ্ছা তাও দাঁড়া, আমি আসছি, বাড়ির ঢুকি নই।
শালা আর হয় না আব্বা, তাড়াতাড়ি চলো প্রাইভেটে যেতে হবে, এমনি কালকে বকা খাইছে, দেরি হয় বলে।
আরে বাপের জীবনে প্রাইভেট পড়লাম না, আর এই সওয়াল জন্ম দিয়ে আমার আজ প্রাইভেটে যাওয়া লাগছে। চল চল।
চলো তো হবে না, চলো।
দোস্ত।
হ্যাঁ আমার লাই গেল বন্ধু, বয় বসে একটু কথাবার্তা বলি।
হ্যাঁ বসি, আর কি বলবো, কখন দিয়ে বসি রয়েছি। ও
মনে শান্তি পেলাম জানিস তুই।
হ্যাঁ, তো বিষয় হচ্ছে স্যার তো এখন আসলাম না বুঝলি, তো আমরা যাই একটু ঘুরে আসি।
ওই জায়গায় যাবে নাকি?
হ্যাঁ ওখান থেকে ঘুরে আসি, না খালি তো বুঝিস না, মাথা তো ঘুরবি না আমার।
তো একটা খেয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, স্যার বলবেন একটু খুলবে না।
হ্যাঁ তো চল যাই, আর কি করার।
চল যায়।
তো আস নাকি আবার দেখি, কেউ দেখবি না, নাই।
বুঝিস না, শিক্ষিত মানুষ আমরা।
হ্যাঁ
A few moments later.
বন্ধু আমাকে ধরিস রে, আমি কিন্তু চোখে মুখে কিছু দেখছি না।
হ্যাঁ কি করলি বন্ধু?
বন্ধু আজ একটু বেশি হয়ে গেছে রে, চোখে মুখে কিছু দেখছি নি।
তাই তো দেখছি, আমারও তো মাথায় মধ্যে চরম ঘোড়া ঘুরছে, তোমার পড়া মরা হবি না দোস্ত।
কিন্তু না গেলে বুঝিস নি যে যাইরি স্যার বলে নতুন স্যার, বুঝছিস নি, সেটা গেলে পাগল দিতে
ভুলা যায় তো চল যাই দেখি কি হয়। পড়িস না, পড়িস না। দোস্ত আসতে।
শালার ছেলেপিলিরা এইগুলো শিক্ষা হলো না, মানে হয় না, সব করে শাস্তি দেবো তারা।
তোরা কখন আসলি? তোরা কখন আসলি বুঝলাম না।
তোমার সব আম্মা গে, তোমার সব আম্মা গে।
ভালো করে ভালো করে।
ব্যাগ কার? তোরা কি আসলে আমার ছাত্র? ওরে আমাকে না বাঁচা তোরা বিড়ি তুলতে লাগিয়েছিস। ওরে আল্লাহ।
এ স্যার একটা সালাম দেয়নি স্যার। আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম। এই বেয়াদব, তারা সালাম দিকে তোরা বল।
এই বই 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 বই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোরা কি পাগল চোদা নাকি? বসে সালাম দিয়ে তোরা কি ডাকলো?
স্যার কেমন সালাম দেব?
কেমন সালাম দেবো?
আমি কি টিচার?
ইংলিশ।
English sir.
আমার গুড মর্নিং বলবি।
আর
গুড মর্নিং বলতে
শালার হয় না, শালার বাংলা বিড়ি খায় আবার স্যার বলে গুড মর্নিং বলতে, ইংলিশ স্যার আসছে।
তো তোরা যেহেতু নতুন বলদ এক একটা, তোদের নাম তো আমার জানা হয়নি।
না স্যার।
তো শুরু কর, তোদের বল আমার নাম দেয় শুনি আমি।
My name is Rasayan.
হ্যাঁ,
My name is Rasayan.
রসায়ন? আমি তো সাবজেক্টের নাম জিজ্ঞেস করিনি, তোমার নাম?
My name is Rasayan.
Next.
Gurudev.
Bhudev নাকি?
আমার নাম কি ছিল না? গুরুদেব না? ও হ্যাঁ, গুরুদেব।
গুরুদেব। গুরুদেব নামের মধ্যে কিছু আছে মনে হয়। Next.
My name is Bhola, একটু পরে ফেলি সব গোলা।
না আমার কাম সেম সেম। গুড। নেক্সট।
সওয়ালের বাপ,
সওয়ালের বাপতে তোমার নাম কি?
সওয়ালের বাপ।
বল নাকি? নেক্সট।
স্যার আমার বাপের নাম হচ্ছে কালাগাফফার, আমি বাপের সল।
হ্যাঁ, কেম্মা কি? তোরা কি আসলে আমার স্টুডেন্ট তো? আর ভুল যায় আছে। নেক্সট।
This is Lozen sir.
হ্যাঁ, আরে চকলেট না, তোমার নাম বলো।
This is Lozen আমার নাম।
This is Lozen. Perfect perfect, good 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 good. You are very English speaking, very good student.
Yes sir. Yes sir. Yes sir.
Speaking.
Yes sir.
আর আমার নাম তো বললাম, আপনার নাম কি?
আমার নাম শুনবি?
আপনার নাম শুনবো না, আপনি আমাদের বলবেন।
শুনে ঠিক থাকতে পারবেন তো?
হ্যাঁ বলেন।
This is professor পর্যবেক্ষণ ব্র্যান্ড।
এ আবার কেমন স্যার?
ইংলিশ স্যার বলে আবার পর্যটক করে।
আচ্ছা বাদ দে, তোদের এখন আমি একটা কটা প্রশ্ন করবো।
হ্যাঁ স্যার।
আচ্ছা তোরা এখানে 6 জন মানুষ, আর যেহেতু আমার হাতে বেশি সময় নাই, ঘড়ি নাই, তো আমার টাইম তো ঠিকই চলছে। হ্যাঁ তোরে আমি 6 জনের 3টি প্রশ্ন করবো, দুজন দুজন করে ভাগ হবে, বুঝতে পারছিস তো?
জি স্যার। ওকে স্যার. জি স্যার। হ্যাঁ।
তো প্রথমে কারে করবো?
এই যে এরে করেন।
করবো?
করেন স্যার, আমি দেখি কি হয়।
ঠিক আছে, না পারলে কিন্তু আমি কোনো ছাড় দিইনি বললাম। তুমি কি নাম বললে?
ঠিক আছে।
রসায়ন তো?
জি রসায়ন।
ঠিক আছে, তুমি বলো গাঁজা ইংলিশে কি বলে?
কথা হচ্ছে কি, তো বুঝছিস তো, মাথাটা খুব এলোমেলো হয়ে গেছে।
তুমি তো চোখে মুখে ঠিকমতো শুনছিও না, দেখছিও না।
চোখে তো শুনছিস আর একটা কথা।
না,
হ্যাঁ বললি তাহলে একটা আমরা কাজ করি।
হ্যাঁ বল।
স্যারেক বলি যে হচ্ছে ওরা আগে ধরুক, ধরার পরে লাস্টের দিকে আমরা বলে দেবেন যেটা সেটা।
হ্যাঁ, ওরা যা বলে ওইটা অনুযায়ী একটা কিছু বলি বাঁচা
মান সম্মান বাঁচাতে বুঝিস না, দেখছি তারা।
স্যার এই বিষয় হচ্ছে প্রশ্নটা তো অনেক অনেক ভালো প্রশ্ন। বিষয় হচ্ছে আপনি আগে ওদের ধরেন, লাস্টে থেকে আমি বলে দেবো না।
লাস্টে বলবি মানে?
মাথাটা ঘুরছে তো স্যার, মাথা সব এলোমেলো হয়ে গেছে।
মাথা ঘুরতে কিছু খাইছিস নাকি?
আপনাকে দেখে আমার কি সেটা আমার মনে হয় না।
দেখি তো অনেক কিছু মনে হচ্ছে, মুখ দিয়ে বললাম না।
যাই হোক, আপনি আবার যদি দেখেন, বাকিটা আমি লাস্টে দিকে দেখবো।
ঠিক আছে। তাহলে এবার কাক প্রশ্ন করা যায়?
বাপ বেটা।
বাপ বেটা। আর তুই বহুতক্ষণ দেখছিস, তুই অবস্থা আমার তুই কি করছিস? এবার প্রশ্ন উত্তর তুই দিবি।
ওরা দিক, আমি দেব।
আর ওরা দিবি মানে যা বলতে উত্তর দে।
ঠিক আছে।
তুই বলবি এ দিয়ে কি হয়?
এ দিয়ে কি হয় আমি তো জানি নি, তুই কি জানিস?
আমাক ভাই বলিস নি ভাই, আমি সারাদিন অটো চলা আসলাম, আমার মাথায় কাম করছে না। তুই একটু ভাবে।
তুই তো মেলা লোকের মধ্যে থাকিস, তুই তো জানার কথা।
না ভাই, ওই মেলা লোকই তো আমার মাথার মধ্যে ঢেকে রয়েছে। এখন আমার এই স্যার কি বললো আমার তো তা কিছু মাথায় আসবে না। তুই একটু ভাব।
আচ্ছা আমি দেখি ভাই বলছি। আমি তো এটা পালাম বন্ধু।
কি বলছিস? তাড়াতাড়ি বলি দে, স্যার কিন্তু ভালো না।
স্যার আমি পারবো না, স্যার আমি পারবো না, স্যার স্যার আমি পারবো পারবো না স্যার।
তাড়াতাড়ি বল, সময় নাই আমার হাতে। তুই থাম, এই বল।
স্যার এতে আমি
না, আমি জিজ্ঞেস করি যে এ দিয়ে কি হয়, তুই না, মানে এ দিয়ে কি হয় সেটি বলতে কইছি।
এ দিয়ে আমি।
আরে তুই হবি কে রে? আমি বলতে চাচ্ছি যে এ দিয়ে কি হয় ইংলিশে। এ এ
এতে আমি।
আরে আসলে তুই উত্তরটা ঠিকই দিয়েছিস, কিন্তু আর এ দিয়ে আরেকটা জিনিস হয় কি জানিস তো? এতে আবাল। উত্তরটা তুমি ঠিকই দিছো, কিন্তু এ দিয়ে আর একটা জিনিস হয় জানো নাকি?
কি না তো স্যার।
না তো স্যার।
এ দিয়ে হয় আবাল।
কি বললো
স্যার? আমারে আবাল বললো ইংলিশ, স্যার আমারে আবাল বললো, তাই বললো।
ইংলিশ পারিনি বলে আবাল বলে দিল।
শোন, অটো চলা আসলাম, অটো চালাতেই যাবো, এ পড়া টড়া আমার দ্বারা হবি না।
হ্যাঁ হ্যাঁ,
বুঝছিস? এই অটো নিয়ে আবার বাড়াবো, কালকে তো আর পড়তে আসবো না।
মুনির, তোমার বকি নাই, আমি তো উত্তর দিলাম, তোরা বোকা ভাবছো কে? আরে পাগল সলরা।
ওটা দেখ দেখ স্টুডেন্ট চলে যাচ্ছে বলি স্যার এমনি টেকার
বুঝছিস, কালকে তো আর পড়তে আসবো না।
এই তুমি কখন তো দেখছি কি বেশি লাফালাফি করছো, এবার প্রশ্ন তোমাকে করবো, বুঝতে পারিস? তোমার নামটা বলো, আমি ভুলে গেছি।
সওয়ালের বাপ, সওয়ালের বাপ,
হ্যাঁ, সওয়ালের বাপ, তোমার নিজের নাম নাই?
ওই যে আমি বাপ আর এটি সওয়াল।
আর আমার স্টুডেন্ট, হ্যাঁ ঠিকই আছে। এই কথা হচ্ছে যেটি, তোমাকে একটা ইংলিশ জিজ্ঞেস করবো, খুব সহজ ইংলিশ বলো তো। মাদার এক ইংলিশে কি বলে? মানে মাদার বানান করো ইংলিশ।
MOTHER Motiar, MOTHER Motiar,
mother বলতে কইস, মাদার।
MOTHER Motiar.
আমার স্টুডেন্ট সত্যি হতেই পারে, বাপের বেটা যেহেতু, মানে বেটার বাপ যেহেতু। তা তোমার সওয়ালে বলতে গাও বেটা, তুমি বলো তো,
এই বলতো বেটা, বলতো
তুমি হাসছো কে আম্মা? উত্তর দাও, বাপের তা দিকে হাসছো কে, লজ্জা পাচ্ছ কে?
বেটা, বলতো বেটা, বল তুই আমার চল।
MOTHR Motiar, MOTHR Motiar.
হ্যাঁ, ও তোমার বাপ তোমার সাথে আসি পড়ছে, তুমি আবার তার নাতি সওয়ালের সাথে পড়ার মানে টার্গেট নীতি তুলিছো। না ঠিক আছে, এক লাইনে যাচ্ছে তোমরা বাপ বেটা, আগা দাও আগা দাও, অনেক সুন্দর। আরে সুপার শালারা কখন সামনে বসে বড় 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 করে যাচ্ছে। আরে নেক্সট রসায়ন,
হ্যাঁ কি হলো স্যার?
আমি ডাকছি নি তো।
আরে মাথা সব এলো,
আমরা মাল খাইছে
আমি একটি আট শালা, আরে পড়ালেখা করাতে আস না, এখানে ঘুম দেখতে আসি।
সব এলোমেলো স্যার, সব এলোমেলো।
আমি যে প্রশ্নটা করেছিলাম গাঁদা ইংলিশে কি বলে?
এ ভাই আপনি কিটা?
ও বন্তিকা, বন্তিকা
হ্যাঁ, গাঁজাকে ইংলিশে গঞ্জিকা বলে। আমি কি জানিনি না ওরা ঠিক বলছে, বুঝলাম না। তুই সত্যি জানিস?
পিএইচডি করো স্যার, পিএইচডি, পিএইচডি।
ও তে আমারও একটা জিনিসের পিএইচডি করা। আমি যেহেতু অত্র বাংলাদেশের ভিতরে নাম করা মানে টিচার পর্যবেক্ষণ MD senior college student is the college industries limited induction, ঠিক আছে, সেহেতু আমার একটা ই করা আছে, আমার একটা ডিগ্রি করা আছে, সেই ডিগ্রিটা কি তোরা দেখবি নাকি?
বাংলা পারে না শালা, আবার ইংলিশ স্যার আইছে।
আপনার আমার তো সব কিছু দেখলেন, তো আপনিও আপনি একটু ডিগ্রি দেখতে চাই।
ও ঠিক আছে না।
এ তোরা এই স্যারের কাছে
তোদের আমি আমার ট্যালেন্টটাও দেখাচ্ছি, দাঁড়া, তোরা তো ভালোই ট্যালেন্ট, আমার ট্যালেন্টটাও তোরে আমি দেখাচ্ছি।
এ শালা চল পলা আর বসা পলা।
কি ট্যালেন্ট তুই ভাই থাকে, আমি ওই অটো চালাতে গেছিলাম, ওই অটো চালাতে যাই।
তোদের আগে কপাল খুলিয়ে নিয়ে শালারা, শালারা, গাদা গঞ্জিকা বলে, গাদা গঞ্জিকা বলে রে, গাদা গঞ্জিকা বলে।